আমলে সলেহ। তো সব আমল এক জায়গায় হয়ে তাবাহা, গর্ব করে, অহংকার করে। সালাত বলে আমি তোমাদের থেকে সবচেয়ে ভালো, সিয়াম বলে আমি তোমাদের থেকে সবচেয়ে ভালো, হজ বলে আরে না আমি তোমাদের চেয়ে সবচেয়ে ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর মাঝখান থেকে ফাকালাতি সাদাকা আনা আফযালুকুম, না না না, তোমাদের মধ্যে আমি সাদাকা হলাম সর্বোত্তম। তাহলে শ্রেষ্ঠ ইবাদত কোনটা হলো? সাদাকা। হ্যাঁ, সালাতও কিন্তু সাদাকার অন্তর্ভুক্ত। সালাতও কি সাদাকার অন্তর্ভুক্ত। যত ভালো কাজ সবই সাদাকার অন্তর্ভুক্ত। কুল্লু মারুফিন সাদাকা। এই জন্যই আপনি যখন মারা যান, মারা যাবেন, আপনার বাপ যখন মারা যাচ্ছিল, মা যখন মারা যাচ্ছিল, তখন দেখছেন মুখগুলো নাড়াচ্ছে, চোখগুলো বড় বড় করছে, হাত ঝাঁকুনি দিচ্ছে, পা ঝাঁকুনি দিচ্ছে, আর আশেপাশের লোকজন বলছে একটু শরবত দাও, একটু শরবত দাও, একটু শরবত দাও। আসলে শরবত খাওয়ার কি সময় আছে? ও বলে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন হাত্তা ইজা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রব্বিরজিউন লাআল্লি আমালু সালিহা। আসি এখানে আলোচনায় আসি। আল্লাহ বলছেন যখন মৃত্যুকে আঁকড়ে ধরে তখন বলে আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, ফাআসাদদাকা, আমি সাদাকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি সৎবান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবার আপনি বলেন ও মৃত্যুর সময় হজ করতে চায় না, সিয়াম পালন করতে চায় না, আপনার সালাত পড়তে চায় না, কি করতে চায়? সাদাকা। আর একটা আয়াত সূরা মুমিনুন একশো নিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ বলছেন যখন মৃত্যু আসে হাত্তা ইজা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রব্বিরজিউন, মৃত্যু আসলেই বলে আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় আবার ফেরত পাঠাও, আবার ফেরত পাঠাও, লাল্লি আমালু সলেহা, আমি অবশ্যই ফিমা তারাক্ত, আমি যে আমলগুলো করিনি ওই ভালো আমলগুলো আমি করব। এই আমলে সলেহ বলতে as-সাদাকা। তাহলে জানার অনেক কিছুই বাকি, জানার অনেক কিছুই বাকি, না জানার কারণে অনেক আমল করতে পারি না। তাহলে এখানে যদি চারটা আমল করি, নাম্বার ওয়ান, আমি বৈঠকে আলোচনা বসে শুনব, শুধু আজকে না, জীবনে যেখানেই মসজিদে হোক বা সম্মেলনে হোক, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক মাহফিল হোক, সেখানে অংশগ্রহণ করলে আমি ফজিলত পাওয়ার জন্য বসে আলোচনা শুনব। দুই, বৈঠক শেষ হওয়ার আগে আমি দোয়াটা পড়ব, তারপরে বৈঠক থেকে উঠব। সালাত হোক বা অজু হোক বা কোরআন তেলাওয়াত হোক। তিন নম্বর বিষয় হলো আরেকটা হাদিস, যেটা নাসাই যেটা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানাত কাফফারাতাল্লাহ, আল্লাহু আকবার। এই বৈঠকে বসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এই দোয়াটি পড়ার কারণে সব ভুলগুলো আল্লাহ মাফ করে দেবেন। এতগুলো ফজিলত এই জায়গায় জড়িত, না জানার কারণে আমরা হয়তো আমল করতে পারি না। আজকে যে প্রেক্ষাপট, যে অবস্থা, সে অবস্থা বিশ্লেষণ করার মতো না। মানুষকে হক কথাটা বললেও মানুষ মনে করে যে আরে না, আর কোনো দলিল নাই, নতুন শুনছি। কয়েকটা অজুহাত আছে আমাদের মধ্যে, কয়েকটা কি আছে অজুহাত আছে, বড় বড় অজুহাত। তার মধ্যে একটা অজুহাত হলো আগের আলেমগণকে কম জানতেন। কি ভুল বললাম? হ্যাঁ, আগের আলেমগণ কি কম জানতেন? যারা এই সমস্ত কথা বলে হয় তারা অজ্ঞ, না হলে মূর্খ, না হলে জ্ঞান পাপী। দুই নম্বর কথা বলবে, আমি এই কথাগুলোর জবাব দেবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন তো? আমি এদেরকে বলেছিলাম, মিন্টু মামাকে বললাম যে আমাকে চাপাচাপি করে নিয়ে যাচ্ছেন। প্রথমত পড়াশোনা করা আমার এই এলাকায়, এই রাস্তাঘাটগুলো অলি গলি সব চিনা আমার, গায়ের মুরগি ডাল বরাবর বলেন একটা কথা। হ্যাঁ, এলাকার মানুষ আমাকে নিয়ে যে বক্তব্য শোনাবেন মানুষ শুনবে না, এটা বলেছি কিন্তু এটা সাক্ষী। দুই নম্বর, বাড়ি আমার একেবারেই কাছে, তাও এমন অবস্থায় আসছি আজকে, বাড়ি যে কাছে এটা তার প্রমাণও হয়ে গেছে, নাউজুবিল্লাহ। বক্তব্য বলতে চাচ্ছিলাম না, কথাটা চলে আসলো। মাদ্রাসা থেকে মসজিদে, মসজিদে বাড়ি যা দেখছি সব তালা মারা। ফোন দিলাম, আব্বা বলছে চাবি তো আমার কাছে। এখানে শেষ মুহূর্তে সাড়ে দশটা পার হয়ে গেছে, তো ওইভাবে চলে এসেছি, আর বাকিটা বললাম না। তো যাক, মাফ করবেন আমাকে। তো আপনাদের যদি একটু ধৈর্য থাকে তাহলে আমি কয়েকটা কথা ইনশাল্লাহ বলবো, আর যদি বলেন যে শেষ করেন তাহলে শেষ করতে চলে যাবেন ইনশাল্লাহ। বলবো? তাহলে একটু বুঝার মতো করে মনোযোগ দিতে হবে, ঠিক আছে? আমি মনে করি না বাঁকড়ার লোক অশিক্ষিত, বাঁকড়ার লোক শিক্ষিত আলহামদুলিল্লাহ। দুই হাজার পাঁচ সালে এখানে এই ফিল্ডে একটা বক্তব্য দিয়েছিলাম, দুই হাজার পাঁচে লোকজন কম ছিল, আসর পরে বক্তব্য দিয়েছিলাম, ওটা আপনারা কেউ কেউ জানেন হয়তোবা। আমি মনে করি না যে অজানা মানুষ অনেক, জানা মানুষই অনেক আছে। ডাকরা, বাঁকড়া, তারপরে লক্ষ্মীপুর, বড়বড়িয়া, এদিকে বলে কি মণিগ্রাম, তুলসীপুর, আলহামদুলিল্লাহ বহু শিক্ষিত মানুষ আছে। অভিযোগ মুজাফফরের বক্তব্য বোঝা যায় না, আমি চেষ্টা করব বুঝিয়ে বলার, আপনারা যদি শুনতে চান। তো আমরা সুন্নাত মানতে পারি না, তার মৌলিক কয়েকটা কারণ আমি আপনাদের কাছে বলবো। নাম্বার ওয়ান যেটা বলেছি, কিছু তলা ফুটা যুক্তি। কি যুক্তি? এই যুক্তির কারণে মানুষ সুন্নাত থেকে দূরে সরে গেছে, বরং বেদাতটাকে আঁকড়ে ধরেছে, উল্টা বেদাতটাকে আঁকড়ে ধরেছে। আর এই ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা আমাদের মুরব্বীরা, বয়স্করা, আর দুই নম্বর সমস্যা হলো আলেমরা। আপনারা ঠিক না বললেও ঠিক, কারণ এটা হাড়ে হাড়ে বুঝি আমি। তবে তরুণ ভাইদেরকে বলবো, শিক্ষিত ছাত্র ভাইদেরকে বলবো, তোমরা তাড়াহুড়া করো না, তাড়াহুড়া করার দরকার নাই, কারণ একদিন হকটা মানুষ মেনে নিবেই ইনশাআল্লাহ, নিবেই মেনে। তার মধ্যে বড় সাক্ষী আমি নিজেই। নিরাশ হওয়ার কিছু নেই, বুঝে বলে দিতে হবে। আলোচনা হবে দলিলের ভিত্তিতে, সংগ্রাম হবে দলিলের ভিত্তিতে, যুক্তি না, দলিল নিয়ে আসো। দুই নম্বর যুক্তি, যে আগের আলেমগণ কি ভুল করে গেছেন, তাই না? কি চমৎকার যুক্তি দেখছেন। একটা হলো আগের আলেমগণ কি কম জানতেন, একটা। আর একটা কি, আগের আলেমগণ কি ভুল করে গেছেন। নাম্বার তিন, এখনো সব আলেম বলছে জায়েজ, আর তোমরা গুটি কয়েক আহলে হাদিস লোক বলছো কি এটা কি না জায়েজ, বেদাত। এটা একটা প্রশ্ন, তাই না? যখন ঠেকাতে পারে না তখন বলে যে ফেতনা তৈরি করে না, আমার এলাকাটা খুব ভালো আছে। কি বলে? ফেতনা তৈরি করো না। দাওয়াত দেওয়ায় কি ফেতনা? না। শেষ কথাটা কি বলবে? আচ্ছা, বাপ দাদারা যা করেছে তাই করে করব, যদি তারা জাহান্নামে যায় আমরাও জাহান্নামে যাব। এটা হলো কি লাস্ট সমাধান। আচ্ছা, এগুলো কি সমাধান বলেন তো দেখি, এগুলো কি সমাধান? এই কথাগুলো বললে তো রাগ করবেন আপনারা। উদ্দেশ্য সংশোধন করা। একটা বেদাত নিয়ে যদি আপনি মারা যান বা একটা শিরিক নিয়ে যদি মারা যান, আপনার কোনো খালু ফোন দিবে না কবরে যে ওকে মুক্ত করে দাও। আপনি কি মনে করছেন যে কবরটা আমার খালুর বাড়ি? না। কবরে কেউ কাউকে চিনবে না। আজকে পুলিশ ধরে নিয়ে গেল, ফোন দিয়ে দিল আপনার নেতা, কাকে ধরেছেন আপনি, চাকরি থাকবে আপনার? সালাম টালাম করে নেতাকে বাড়িতে পৌঁছা দিয়ে বলছে স্যার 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 আমি রেখে আসছি। এই অপশন দুনিয়াতে আছে, কবরে যাওয়ার পরে আছে নাই। ওখানে ঠেকাবে কে? যিনি বলছেন তিনি ওখানে ঠেকাবেন না। দলিল ভিত্তিক আমুলকে আমুলে সলেহ বলে, ভুয়া আমুলকে কখনো আমুলে সলেহ বলা হয় না।